ভোটের মুখে ফের দিলীপ ঘোষের হুঙ্কার, দাদাগিরি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠুক করছে, কামারের ঘা দেখেনি, যেদিন মারবো সিধে হয়ে যাবে। বর্ধমানে জনসংযোগে নেমে তৃণমূলকে এভাবেই নিশানা করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। দাদাগিরির কথা বলছেন এবার Dilip Ghosh. তিনি বলছেন তিনি এখনো দাদাগিরি শুরু করেননি, কামারের ঘা দেখেনি তৃণমূল, যেদিন মারবেন সেদিন সকলে সিধে হয়ে যাবে। এভাবেই জনসংযোগ করলেন বর্ধমানে গিয়ে।
দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠিকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব। যদি ওরা হিংসার মাধ্যমে রাজনীতি করতে চায়, ভারতীয় জনতা পার্টি পুরো প্রস্তুত আছে। আর দিলীপ ঘোষের অভিজ্ঞতা আছে, জানা আছে কাকে কিভাবে আর শায়েস্তা করতে হয়। যারা মানুষের কাছে যেতে ভয় পায়, মন্দিরে যাওয়ার মুখ নাই, যারা চোর, তাদেরকে কাটমানি খোর বলে লোকে জানে, তাদের মন্দিরে ঢুকতেই দেবে না কেউ। আমরা তো মন্দিরের সংস্কৃতি করি, আমরা মন্দির বানিয়েছি, আমরা মন্দিরে যাবো না কি ওই চোরগুলো যাবে? যখন সভা করবো না, ওরা দম নিতে পারবে না। আমাকে তো কেউ তাড়া করেনি এখনো, ওদের ক্যান্ডিডেটকে তাড়া করে তখন মার খেলে মন্দিরে যাবেন, তখন ঠাকুরের পায়ে পড়বেন। আরে ঠাকুরের পায়ে আগে থেকে পড়ো না, তাহলে মার খেতে হবে না। পিঠে মারের দাগ নিয়ে মন্দিরে গিয়ে আর ওখানে গিয়ে তপস্যা করছেন।
পাল্টা কি বলছেন তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শোনাবো।
দেখুন, আপনারা একটা ট্রেন্ড লক্ষ্য করুন ভালো করে, প্রতিটা ইলেকশনের আগে আপনি 2019-এর লোকসভা নোটিস করুন, 2021-এর অ্যাসেম্বলি নোটিস করুন, কিংবা আজকে 24-এর লোকসভা নোটিস করুন, দিলীপ ঘোষের মতো কিছু নেতা প্রত্যেকটা ইলেকশনের আগে এরকম মারধরের কথা বলবেন, দাঙ্গা হাঙ্গামার কথা বলবেন, হুমকি দেবেন, এবং ওনারা ইচ্ছাকৃত কাজ করেন, কারণ জানেন এই হুমকিগুলো ভোটের আগে দিয়ে তারা নিজেদের দলের কর্মীদের উত্তেজিত করেন, এবং এটা অনেকটা বারুদ সঞ্চার করার মতো, যে বারুদকে জমাতে থাকেন। ইলেকশন মেটার পর তারপরে যখন তাদের কর্মীরা এই হুমকিগুলো দেন ইলেকশনের আগে, ইলেকশন মেটার পর তখন যাদেরকে হুমকি দেন তারা যখন সেই জায়গা থেকে একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়, তখন এই বিজেপির নেতারাই আবার চিৎকার করে বলেন পোস্ট পোল ভায়োলেন্স। কিন্তু প্রি পোল তারা যে বারুদ জমান, তার যে পরিণাম হিসেবে পোস্ট পোলে কিছু একটা ঝামেলা অশান্তির সৃষ্টি হয়, এটা তারা বুঝতে পারেন না।
উত্তর কলকাতার ভোটযুদ্ধে কে কার বিভীষণ, বিভীষণের ভূমিকায় কে? সম্মুখ সমরে এবার কুণাল ঘোষ ও তমোঘ্ন ঘোষ। তৃণমূল প্রার্থীকে সাহায্য করছেন খোদ বিজেপির উত্তর কলকাতার সভাপতি। তৃণমূল কর্মীদের দেওয়াল ছাড়ছেন বলেও খবর পাচ্ছেন। বিজেপির তমোঘ্ন ঘোষকে নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ।
বিজেপির যে জেলা সভাপতি রয়েছে উত্তর কলকাতার, তো সে তো তৃণমূলকে বেশ সাহায্য করছে বলেই তৃণমূলের ছেলেদের কাছ থেকে রিপোর্ট পাচ্ছি যে এগুলো সব একটা গ্রাসরুট থেকে নানা রকম রিপোর্ট আসে তো, যে বিজেপির যে জেলা সভাপতি রয়েছেন তিনি খানিকটা দেয়াল ছেড়ে দেওয়া থেকে শুরু করে পুরনো বিজেপি কর্মীরা যাতে ঠিকঠাক না নামেন, মানে তিনি আমাদের সহযোগিতা করছেন। ফলে সেটা তাপস রায়ের পক্ষে ঘাটতির এবং নিশ্চিতভাবে আমাদের প্রার্থী বা আমাদের পক্ষে অত্যন্ত শুভ ইঙ্গিত যে একদিকে যেমন মানুষ আছে, তেমনি নিশ্চিতভাবে বিজেপির একটা অংশ, বিশেষ করে যখন বিজেপির জেলা সভাপতির নামই আসছে, তো ভালো, আমাদের ছেলেরা তো বিজেপির জেলা সভাপতির খানিকটা প্রশংসাই করছে।
প্রায় মিলে গেল। আপনি একটা সময় বলেছিলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপিরই ক্যান্ডিডেট, এবং সেখানে আপনি আবার চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে বিজেপির একটা অংশের, এমনকি জেলা সভাপতি তিনি তৃণমূলকে সাহায্য করছেন।
না, আমি এই ধরনের কোনো কথা না। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। আমি বলছি আমরা তো চাইবো তৃণমূলকে বাকি সকলেই অন্য দলকে ভোট না দিয়ে সব দলের ভোটাররাই তৃণমূলকেই ভোট দিক, সুদীপদাকেই ভোট দিক, সেটা তো আমরা চাই। এখন তার মাঝখানে ভোটে নামার পর যে বিভিন্ন পাড়া, বিভিন্ন ওয়ার্ডের যে জটলা, চায়ের দোকান, আমাদের ছেলেরা যেখানে যেখানে দেয়াল লিখছে ইত্যাদি, সেইখান থেকেই বিশেষ খবরটা আসছে। তারপরে ওদের মধ্যের কিছু ঝগড়া, সেটা জেলা সভাপতি ওরাই বলছে যে এমনভাবে করে রেখে দিচ্ছে যে ভোটের আগে আর বিজেপি এক হতে পারবে না। কদিন আগে একটা হলে ওদের একটা কী সব হয়েছে টয়েছে, সব এইসব হয়েছে ওখানে বিজেপির। তো তাতে আমাদের ছেলেরাই বলছিল, মানে প্রশংসা করছিল বিজেপি জেলা সভাপতি যে দাদা ও একটা সেকশনকে বসিয়ে রেখে দিচ্ছে এবং আমাদের মোটামুটি দেয়াল টেয়াল ছেড়ে দিচ্ছে, আমাদের কোঅপারেট করছে। তো ভালো, তাহলে তো সিপিএম, কংগ্রেস, অন্য দলকে যারা ভোট দেন আমরা সকলকেই বলবো যে মানুষ তৃণমূলকেই ভোট দিন, তৃণমূলই মানুষের পাশে আছে, তৃণমূল এত উন্নয়ন করছে। আর সেখানে যদি বিজেপির জেলা সভাপতি সত্যিই যদি এইভাবে সাহায্য করে থাকে তৃণমূলকে, সে তো ভালো কথা। এইরকম যখন একটা সময়, তখন যদি একটা এরকম খবর আসতে থাকে যে বিজেপির জেলা সভাপতি আমাদের যথেষ্ট সাহায্য করছে, তো ভালো কথা, ভালো ছেলে, ওকে ভোটের পরে ওকে ফেরত নেওয়া যায় কিনা দল নিশ্চয়ই আবার দেখবে।